Assalamu Alikum, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। প্লিজ আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, এটা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ। কারণ একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে, এই জন্য বলতেছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখি। আর এই তো আমি রুম পরিষ্কার করে নিতেছি। আর বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে সারা দিন বৃষ্টি, অনেকটাই বৃষ্টি হয়েছে। আর আমি তো অফ ক্যামেরায় আজকে রান্না বান্না করে নিয়েছি। এটা আমাদের দুপুরে রান্না। এখানে মাছ ভেজে নিয়েছি, সাথে তেলাপিয়া মাছ রান্না করেছি, আলু দিয়ে রান্না করেছি, আর অল্প একটু শাক ছিল সেটাই ভাজি করে নিয়েছি দুপুরে। দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এজন্য মেয়ে ছেলেরা বায়না করতেছিল ওদের কেক বানিয়ে দেওয়ার জন্য। আর অনেক দিন ধরে কেক বানানো হচ্ছে না। আর আমি সামান্য কিছু উপকরণ দিয়ে ঘরে যা ছিল সেগুলা দিয়ে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর একটা কেক বানিয়ে দিলাম। আপনারা চাইলেও ঘরে বসে এত সুন্দর একটা কেক বানাতে পারবেন। আমার রুমে যা যা ছিল সেগুলো দিয়ে বানাইছি, অন্য কিছুই আমি কিন্তু আনি নাই বাইরে থেকে, কারণ বাহিরে এত পরিমাণ বৃষ্টি, বাহিরে যাওয়ার মতো কোনো সোর্স নাই। অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে আজকে, মাশাআল্লাহ অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে। ওই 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 কয়দিন তো শুধু রোদ ছিল, প্রচুর গরম ছিল, এখন আবার ঠান্ডা হয়েছে, অনেকটাই ঠান্ডা হয়েছে। রাতে থেকে বৃষ্টি পড়তেছে, সারাদিনই বৃষ্টি। আর এ তো আমি এখানে মাত্র দুইটা ডিম নিয়েছি। দুইটা ডিম ভালোভাবে ফেটিয়ে, অনেক ভালোভাবে ফেটিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। সাথে চিনি দিয়েছি এক কাপ পরিমাণ, সাথে এক কাপ আটা দিয়েছি, আর অল্প একটু সয়াবিন তেল তেল দিয়ে নিলাম। আর সবগুলো উপকরণই আমি ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা চাইলেও আপনারা এরকম ঘরে বসেই সুন্দর পারফেক্ট কেক বানাতে পারবেন। আর কেকটা খেতে এত মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর এই কাজে হেল্প করতেছে আমার মেয়েটা।
আমরা বাহিরে কেক কিনতে গেলে দেখা যায় ছোট্ট একটা কেকের দাম বিশ টাকা পঞ্চাশ টাকা এরকম। আর যে কেকটা বানানো হয়েছে এই কেকটার দাম বাহিরে আছে দুশো টাকার মতো কেক আছে। তো দুশো টাকা খরচ না করে আমরা মাত্র পঞ্চাশ টাকা খরচ করে ঘরে এত সুন্দর কেক বানাইতে পারি। খুবই সুন্দর হয়েছিল কেকটা মাশাআল্লাহ, খেতেও খুবই মজা হয়েছিল। আমার ছেলে মেয়েরা এই কেকটা দুদিন ভরে খেয়েছে আর ওরা এত প্রশংসা করেছিল কেকটার, খুবই প্রশংসা করেছিল, তৃপ্তি সহকারে আমার ছেলে মেয়েরা খেয়েছে। আর এই তো আমি সবগুলো উপকরণ ভালোভাবে দিয়ে এখানে চকলেট ফ্লেভার দিয়েছি, সাথে বেকিং পাউডার যেটা বলে বেকিং সোডা খাবারের যেটা, সেটা দিয়ে নিয়েছি অল্প একটু পরিমাণে, সেটা স্কিপ হয়ে গেছে, সেটা আমি দেখাইতে পারি নাই। আর এই তো সবগুলো আমি উপকরণ ভালোভাবে মিক্সড করে পরে ছোট্ট একটা সাবসেন ছিল বাসায়, সেটার মধ্যে আমি দিয়ে নিলাম। আর এই ডোটা তৈরি করতে বেশ অনেকটাই সময় লাগে, অনেক সব কিছু জানি ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর আমি তো এইভাবে আমি ভালোভাবে ঝাঁকিয়ে দিতেছিলাম যাতে ভিতরে বাবেল না থাকে। আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্সড করে নিয়েছি। আর এই তো এখানে আমি বালি দিয়ে নিয়েছিলাম আগে থেকেই, চুলার উপরে বালি দিয়ে রাখছিলাম। আর বালিটা বেশ অনেকক্ষণ ভরে দিয়ে রাখছিলাম, অনেকটাই গরম হয়ে গেছে। আর বালি দিয়ে এটার উপরে আমি একদম মিডিয়াম আঁচে আমি কিন্তু দিয়ে নিয়েছি, দিয়ে উপরে উপরে শিল দিয়ে রেখেছি,
যাতে ভিতরের গরম ভাব বাহিরে না বের হতে পারে।
মানে গরম ভাবটা জানি সম্পূর্ণ আমার কেকের উপর থাকে। এ তো মাশাআল্লাহ এটা আধা ঘন্টা মিডিয়াম আঁচে দিয়ে রাখছিলাম। আর এর মধ্যে আমি একবার কিন্তু ঢাকনা খুলে দেখেছিলাম হয়েছে কিনা, তখন হয়েছিল না। আর এ তো মাশাআল্লাহ কেকটা এত সুন্দর হয়েছে। আর উপরে আমার ছেলে মাঝখানে ড্রাগন ফল খেতে চাইলো, তো ড্রাগন ফল ওকে কেটে দিলাম। আর সেখান থেকে একটু একটু উপরে মানে ডিজাইন করার জন্য দিয়ে দিলাম যাতে সুন্দর লাগে, বাচ্চারা যেহেতু খাবে, একটু ডিজাইন হলে ওদেরও পছন্দ, ওদের ভালো লাগবে, সেজন্য একটু ডিজাইন করে আমি ড্রাগন ফলের একটু অল্প একটু একটু দিয়ে নিয়েছি, তাতে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এ পর্যায়ে আপনাদের কাছে এসে আর একটা অনুরোধ করতেছি, যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টস করবেন, শেয়ার করবেন।
আর এই তো এটাকে আমি বেশ কিছুক্ষণ ঝাঁকিয়ে বের করতে পারলাম না, ফাইনালি এটা সুন্দর হয়ে বের হয়েছে, এত সুন্দর হয়ে ওইখান থেকে বের হয়েছে। নিচে তেল দিয়ে নিছিলাম যাতে তাড়াতাড়ি আর কি ই হয়, খোলা যায়। আর এই তো এগুলো এখন আমি কাগজগুলো উঠিয়ে নিব। মাশাআল্লাহ পঞ্চাশ টাকা খরচ করে এত সুন্দর বাসায় কেক বানানো যায়, খুবই সুন্দর কেক বানানো যায় পঞ্চাশ টাকা খরচ করেই। আর এই কেকটা যদি আমি বাইরে কিনতে গেতাম তাহলে দেখা যায় তো মানে কমপক্ষে দুশো টাকা নিচে আমি আনতে পারতাম না। দুশো টাকা তো নিতে চোখ বন্ধ করে দুশো টাকা এটার দাম আছে বাহিরে। যে যাদের ঘরে ছোট ছোট বাচ্চারা আছে তারা কিন্তু মাঝে মাঝে কেক খেতে চায়, আর আমরা বাহিরের কেক না এনে ঘরে এরকম কেক বানাতে পারি, কারণ ঘরের খাবার সবসময় স্বাস্থ্যসম্মত, আর ঘরের খাবারগুলাই বাচ্চাদের সবসময় দেওয়া উচিত। আর তো এটাকে এখন আমি কেটে নিব। আর আমার ছেলে মেয়েরা তো খুবই খুশি, ওরা মানে বারে বারে বলতেছিল কখন কাটবে কখন কাটবে, তো আমি বলতেছিলাম এ তো কেটে দিতেছি। আর ওরা খেয়ে এতটা খুশি হয়েছিল, এতটা মজা পাইছিল। এই এই কেকটা কিন্তু ওরা দুই দিন ভরে খেয়েছে। আর এই তো ওদেরকে আমি কেটে দিব। এটার মানে ভিতরটা এত নরম, এত তুলতুলে হয়েছিল, আর খেতেও মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছিল, অনেকটাই মজা হয়েছিল, একদম নরম তুলতুলে। এই কেকটা আমি ঘরে মাঝে মাঝে বানাই, বাচ্চাদের মাঝে মাঝে বানিয়ে দেই। তো আজকে অনেক দিন পরেই বানাইলাম, অনেক দিন বলতে হয়তো বা এর আগেও একদিন বানাইছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না, সব কিছু সবসময় আসলে শেয়ার করা হয় না ভিডিওর মাধ্যমে। আর এই তো আমার ছেলে মেয়েকে আমি কেটে দিতেছিলাম। তো আপনারা চাইলে ঘরে বসে এত সুন্দর একটা কেক বানিয়ে ফেলতে পারেন, তাতে বেশি একটা কষ্টও হয় না, তেমন একটা কষ্ট হয় না, এতে বাচ্চারা খুশি থাকে, ঘরের খাবার খায় স্বাস্থ্যসম্মত। তো সবাই ভালো থাকবেন, নতুন আরেকটা ব্লগে দেখা হবে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ, Assalamu Alikum.